এই সে ঝর্ণা দেখার জন্য আমরা কালকে রাত্রি 11টা থেকে বেরিয়েছি। ভালো। বাপরে, khandadhar waterfalls, ওই দেখো কোথা থেকে পড়ছে। ওই এইখানে সেলফি তুলবো, এইখানে সেলফি তুলবো। ওই! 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 ওই এইখানে সেলফি তুলবো, সেলফি তুলবো।
ভিডিও করো, ভিডিও করো।
আমরা বেরিয়েছিলাম উড়িষ্যার একটা নতুন জায়গা দেখতে, কেওনঝড়ের কাছে khandadhar waterfalls. আমরা Panskura থেকে বেরিয়েছি রাত্রি 11টার সময়। তো সবাইকে বলে রাখি, কেউ যদি এখানে আসতে চাও, আমরা যে জায়গা যে রুট দিয়ে এসেছি, Panskura, kharagpur, baharagara, Bangriposi হয়ে এখন কটাস বিশই দিয়ে আমরা চলে যাব হচ্ছে খণ্ডধর। কিন্তু সবার জন্য বলে রাখি, রাস্তাটা খুবই খারাপ। কেউ যদি কোনোদিন প্রোগ্রাম করে থাকো, এখন একদমই আসার দরকার নেই। এক মাস পর রাস্তাটা ঠিক হয়ে যাওয়ার পর আসতে পারো, জায়গা ভালো।
Mayurbhanj eco restaurant resort,
রাস্তা খারাপ,
Mayurbhanj eco restaurant
রাস্তা খারাপ,
resort.
হ্যাঁ, সে তো
পেশা নাকি
না, আমাদের কেউ
হ্যাঁ,
GPS signal বিচ্ছিন্ন হয়েছে।
তোমাদের নয় কি?
কে?
তোমাদের জামাই সেই
হয়ে গেছি, অনেক দেরি হয়ে গেছে।
এই লঙ্কা কথা।
গাড়িতে বসেই টিফিনের অবস্থা চলছে দেখো।
কাটবে।
এই ধরো এটা আর দুটা ফোন পে আছে, মাঝখানে ফোন।
তাহলে কি কি দিয়ে মুড়িটা চাট হচ্ছে তোমাদের একটু বলে দাও।
চপ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা,
হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ,
তার দুধারে লাইট,
লরিটা 60-70 স্পিডে আছে।
খালি আছে না।
বলো। হ্যাঁ হ্যাঁ,
পাল্টে মাঝে মাঝে রাত 11টা না 8টা তো বেশি হয়, পালিয়ে আসছি। জামাও পাল্টায়নি ওরা, কোনো জামা পরে চলে এসেছে। জুহু বিচ, সি বিচ হয় না সেরকম পাহাড়ের তো ঘাঁটি বলে বাংলায় আমরা ঘাঁটি।
সি বিচ, মরিচিকা দেখতে পাচ্ছ? একটু আগে দেখা গেল।
500 মিটার এগিয়ে, ন্যাশনাল হাইওয়ে 49-এ অল্প বাঁদিকে।
বাঁদিকে
এ তো সোজা চলে যাচ্ছে।
ন্যাশনাল হাইওয়ে 49-এ অল্প বাঁদিকে।
অল্প বাঁদিকে
ন্যাশনাল হাইওয়ে 49 ধরে 800 মিটার চলতে থাকুন।
800, এখানে 850 দেখাচ্ছে, এবার 800 বরাবর হয়েছে। আমি পাহাড়ের কি ওখানে মন্দির, ওই তো চূড়া, ওই তো চূড়া মন্দির নাকি
না না, মন্দির নেই, ওগুলো এমনি মানে নর্মালি এমনি বসার জন্য। এটা একটু ঘরে ছোট ছোট যেমন ইয়ে হয় না,
টপে বসা আছে।
দাঁড়া, একজন আছে, ওকে আমি যাই ঘরে যেয়ে তোকে বলবো, ঠিক আছে? কালকে সকালে আমাকে ফোন করবি 11টার সময়, ঠিক আছে? হ্যাঁ, 11টার সময় আমাকে ফোন করবি, ঠিক আছে? ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এই তো পাহাড়ে উঠে,
এইটাই তো ঘাটটা।
এই তো সব পিকনিক করতে যায়, আসবে সব ঘুরে আসবে।
হ্যাঁ দাঁড়াইছে, এই মাংস মাংস আছে মনে হয়, দেখো দেখি মন বলছি না, মোটর সাইকেল গ্যারেজ।
না এমনি এমনি চা দোকান চা খেতে
চা এরা সব ঘুরতে আসছে, বুঝেছ?
সব ঘুরতে আসে।
এমনি এমনি চলে যাবি, মাংস টাংস কিনা হয়নি না, সব পাওয়া যাবে।
এখনো 50 কিলোমিটার মধ্যে পড়বে না।
না, উপরে আরো ভালো ভালো ভিউ আছে, এখন তোলার দরকার নেই।
এখনো মেন জিনিসটা কিনা হয়নি, নাকি চাল কিনা হয়নি, চাল তুলে যাবে।
আর উপরে আরো ভালো ভিউ পাবি, চ।
আর তুলে রাখো না, কি হয়েছে?
যখন ভিউ আছে তাহলে তুলে দেবে।
গাড়ি ফাড়ি সামনে দিয়ে তুলো, গাড়ি ফাড়ি না, গাড়ি ফাড়ি তুলবে সামনে রাস্তা, সামনে
গাড়ি গাড়ি থাকবে তো? গাড়ি তো দেখা যাচ্ছে।
এটাই keonjhar ঘাটি কি?
হ্যাঁ, এটা keonjhar ঘাটি।
এখানে keonjhar উপরে
এটা ঘাটি।
একবার পড়বে কাঞ্জিবনি ঘাটি।
আমি মার্কেট আছে তো?
কে উপরে তুলতে হবে তো?
উপরে মার্কেট দিয়ে দেয়।
সেখানটা মার্কেট ছিল, আমার চলে যেতে বললি, জানতে জানতে যাচ্ছে।
তুই বাগান নিতে বলছিস, খেতে পারিস, বাগান নিতে বলছিস।
বলিনি।
তোর কি কোনো দায়িত্ব আছে সেটা বল?
দায়িত্ব আমি বললি মানে কাটলে সাড়ে নিজেও গেল, 750 টাকা করে নিচ্ছে।
সে তো আমিও দেখতে গেছি।
তাহলে
আরে তোরা keonjhar সেখানে বাজার আছে, কত বলো সেখানে এত তাড়াতাড়ি কি করবে জিনিসটা?
তা পালিয়ে গেল কেন তুই খেতে?
ছিল,
এটা পাহাড়ের গোড়াতে কোনো পাবিই নি।
ওটাই তো।
khandadhar waterfall আর মাত্র 30 কিলোমিটার বাকি। তার আগে আমরা এখানে দাঁড়িয়েছি মটন নেওয়ার জন্য। একটা মজার কথা হলো কি, এখানে মটন সব আমাদের ওখানে যেমন কি চামড়া তুলে হয়, আর এখানে সব খুর দিয়ে লোম চেঁচে কাটা হয়। হচ্ছে দেশি মটন, রেটটা একটু বেশি, 800 টাকা। আমরা এসে গেছি দুপুরবেলা, দিয়ে রান্না বান্না করেছি মটন কষা আর ভাত।
দাও ওই পাশে দাও, নিচে দাও, নিচে দাও, নিচে দাও।
তার সাথে সাথে এসেছি আমাদের অনেকগুলো বন্ধু এসেছে,
খাবে সব খাবে, সব খাবে।
তাদের জন্য আমরা একটু খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
চলো
মামলে দিবে কেন ওরকম করছিস মারা?
সবগুলো একসঙ্গে দিয়ে
না, পাঁচটা
পাঁচজন আছে, পাঁচজন আছে তো।
না, ওই পাশে পাশে।
চলো
আয় আয় কালু আয়,
এইটা এইটা এইটা।
দাঁড়া আসছে। ওই চল চলো, বোঝা ক্যামেরা করো।
ওই ওই সেইটা, সে কালি কালো ছেলে, ওই সেইখানে সেইটা।
টাটা টাটা,
এই আয় আয়।
আয় আয়,
সে লজ্জা করছে, লজ্জা করছে, ভয় করছে, আমরা নতুন তো, এটা ভয় করছে।
ওই চুপচাপ খা।
আয় মারা, সেখানে খেয়ে দিচ্ছে মারা।
চাপ
খাওয়ার সময় হাত বাড়াবে নিয়ে।
একদম
দেখুন, আমরা এখনো ভাত খাইনি, খাওয়ার আগেই এদেরকে খাইয়ে দিলাম, দিয়ে আমরা খেতে বসবো। কি দাদা, এইটুকু হয়ে গেল, ওদের কম হয়ে গেল। হ্যাঁ না, তুমি খুশি তো এই জায়গায় এসে? তুমি কেমন লাগছে তোমার? হ্যাঁ, খুব ভালো লাগছে।
কুকুরকে খেতেও দিস.
বাবা দরকার হলে কি খুলবে না? অবশ্যই খুলবে। লো
এই জলের বোতলে জল ভর আগে, আমি পায়খানা বসবো রাত্রে।
আমাদের খাওয়া হয়ে গেছে, এইবারে আমরা যাচ্ছি ওয়াটারফল
ভাই
এই আমি টর্চ লাইট কোথায় রাখছি?
দেখতে।
সে বোতলটা কই নেই তো? ও বাবা নেই। হয়েছে গুটকালে না, গুটকা
দেরি করবি নি।
এই দোকানে যাই, চলো।
এটা গুটকালে কে ও বাবা ঘাড়ে ফাড়ে মেরে দিবে তো গুটকালে।
এই দেখো কুচি বানর, কুচি বানর।
হ্যাঁ গুটকালে
আমরা এবার চলছি ওয়াটারফল দেখতে। জায়গাটা ভালো, কিন্তু অতটাও ভালো নয়।
আমি নাকি উঠতে হবে।
এইদিকে আসো, এদিকে আসো। আমরা এখন যাচ্ছি। হাই, তোকে এত ঠান্ডা লাগছে? এ ছবি তো কোয়ালিটি খারাপ নয় তো। হনুমানজি আমাদের সাথে আছে। ভাই কি লাল লাল লাগছে।
মোবাইল ছাড়িয়ে দিবে এটা বুঝছি। খুব বেশ
একটা থামেল থাম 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 থামেল থামেল স্টিল ফটো। ওই সিঁড়ি কটা গঞ্চু
ওই নয় শুনি না।
হবে হবে হবে, খেয়ে আসি। তুই মাফলারটা কেন নিয়ে আসছো? তোকে এত ঠান্ডা লাগছে?
বাবা তো তখন তো আসিনি আমি
হ্যাঁ আসো বয়স্ক লোক। এই স্টেপ শুরু নো।
তারপর আবার চুলের ডিজাইনটা অন্য করে দিতে হবে, চুলটা ঠিক হয়নি।
এইটা।
ওই তো।
ওই কেউ লোক নেই। আজকে হচ্ছে নভেম্বরের 23 তারিখ, ওই জন্য কেউ লোক নেই। ডিসেম্বর যতক্ষণ না পড়ে কেউ আসবেনি।
কালকে ভিড় হবে না, কালকে হবে।
কালকে কি বার?
রবিবার।
কালকে সানডে রবিবার একসঙ্গে পড়ে।
রবিবার, ওই জন্য।
আরে অনেক বড় বড় ছিল, ভালো ছোট, এই যে স্পেসটা বেশি
এই হচ্ছে ঝর্ণা।
হ্যাঁ, বিকালবেলা তো মুখে পানি বেরোয়।
তোর মনে হয় ওইটা কেউ বেরোয়নি?
সব বেড়ায়।
তো তো তো
কি আছে কি বুঝবি?
কিচ্ছু নেই তো, হজম হয়ে যাবে। হ্যাঁ,
চা করতে দে ভাই।
একটা কথা বলি, আমরা কালকে রাতে বেরিয়েছিলাম কটার সময়?
11টা,
11টার সময়। আজকে এখানে পৌঁছেছি কটার সময়? 11টার সময়।
সকাল 11টা,
11টার সময়,
কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি যদি আমরা সিস্টেমে আসতে পারতাম তাহলে কটায় পৌঁছানোর কথা?
12 ঘন্টার জার্নি, সকাল 7টা।
6টা 7টায় সকাল।
6টা 7টায়। আমরা 5 ঘন্টা এক্সট্রা ইউজ করেছি, তারপরে এরকম একটা জায়গায় এসছি, সত্যি মনটা খুব ভরে গেল।
অতুলনীয়।
হ্যাঁ, তবে একটা কথা আমি বলতে চাই, যতই কষ্ট হোক আমরা কষ্ট কিন্তু ভুলে গেছি। হ্যাঁ, আমরা সবাই মিলে এসছি, কষ্ট করে রান্না করেছি, খেয়েছি, মস্তি করেছি, আর পেছনে এরকম একটা ঝর্ণা।
এবার প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি, প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি।
তাহলে সবাই খুশি তো?
ভিডিও হচ্ছে।
ওকে।
একদম খুশি।
আজকের মতো আমাদের পিকনিক শেষ, আমরা এখন রওনা দিলাম বাড়ির পথে।
আমরা চেষ্টা করছি। অ্যাকচুয়ালি সত্যি বলতে এই জায়গাটা আমি শুনেছি, কোনোদিন নিজে থেকে দেখিনি। আজকে ওই জন্যই এক্সপেরিমেন্ট করার জন্য এসেছিলাম, যাতে যদি ফ্যামিলিকে নিয়ে বা বন্ধুদেরকে নিয়ে আসা যায়। তবে এতটাও খাস লাগেনি। যদি কারো লোকাল হয়, শুধুমাত্র একদিনের প্রোগ্রাম করার জন্য, তাদের জন্য ঠিক আছে। কিন্তু এই নয় যে মেদিনীপুর, কলকাতা, হাওড়া থেকে এসে শুধু এই স্পটটা দেখার জন্য, এটা করলে আমার মনে হয় পুরো বোকামির কাজ হবে।